আরে আপনাদের তো প্রত্যেকটা ছাত্রলীগের পকেটে পকেটে দুই হাজার কোটি টাকা পাচারের গল্প আছে। তো আপনি এই গল্পগুলো কি দিয়ে কি ঢাকা দেবেন? শাক দিয়ে তো আর মাছ ঢাকা যায় না। তো আমাদের, আমার কথাটা হচ্ছে যে টোটাল সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে। মানুষের নীতি নৈতিকতার জায়গাটা এখন এখন মানুষের ভিতর নাই। যে দুই টাকা চেয়ারে বসে সে পাঁচশো টাকার স্বপ্ন দেখে, আমি ইনকাম করব, আমি এই করব। আজকে যে মেম্বার হচ্ছে সে পাঁচশো টাকার প্রজেক্ট নিয়ে মেম্বার হচ্ছে, এই জন্য তো কামড়া কামড়ি হামসা খামসি বাজে। আজকে ওনার দলেরই এমপি মন্ত্রীরা তাদের আবার স্বজনপ্রীতি শুরু করে দিয়েছেন উপজেলা নির্বাচনে। কেউ কারো শালাকে দাঁড়া করাচ্ছে, কেউ কেউ কারোকে ছেলেকে দাঁড়া করাচ্ছে। আবার বলছে, বাবা বলছে আমার ছেলেকে যদি ভোট দেওয়া না হয় তাহলে এই এলাকায় কোনো উন্নয়ন হবে না। সুবর্ণচরে খুব সম্ভবত একরাম সাহেবের এই বক্তব্য। তাহলে দেখেন যে কিভাবে জনগণকে ডাইরেক্ট হুমকি দিতে পারে। তারা কি জনগণের দল হতে পারে? তারা কি কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে? যে বক্তব্য এমপি মন্ত্রীরা দিচ্ছে এটা তো সন্ত্রাসী সংগঠনের বক্তব্য। তাহলে আপনি কিভাবে বলবেন? এখন আপনার যখন ভালো লাগবে, আপনার যাকে দিয়ে কাজ করে, যা যা যার মানে যার সাথে সমন্বয় করে আপনার পিছন দরজা দিয়ে ক্ষমতাকেই শুধু আপনি বারবার করে বেছে নেবেন এবং জনগণকে আশ্রয় করে ছুঁড়ে ফেলবেন, তার জন্য তো বাংলাদেশের জনগণ বসে নাই। হ্যাঁ, আন্দোলনের মাঠে বিএনপি আছে, জনগণকেই সাথে নিয়ে আছে এবং এর সাথে প্রত্যেকটি রাজনৈতিক দল আছে। এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি এখন তরুণ সমাজ সবচেয়ে বেশি ফোকাস আমাদের যেদিকে, তরুণ সমাজ এখন বুঝতে শিখেছে যে আওয়ামী লীগের হাতে এখন বাংলাদেশ নিরাপদ নয়, আমাদের দেশটাকে আগে বাঁচাতে হবে। আমার আমি উনি যে কথাটা বললেন, বাংলাদেশের জনগণ বাংলাদেশের সরকার কিংবা নির্বাচন পদ্ধতি কি হবে সেটা নির্ধারণ করবে, সেটা নির্ধারণ করার ক্ষমতা কি তাকে দেওয়া হচ্ছে? তার ক্ষমতাকে হরণ করে তো আপনারা বাকশাল কায়েম করছেন, নব্য বাকশাল কায়েম করছেন।
শেষ শেষ করতে হবে।
তো সেই জায়গা থেকে আমি আজকে আপনার এই সার্বিক আলোচনার ভিত্তিতে আমি বলতে চাই যে বাংলাদেশে নতুন সূর্য উদিত হবে, উদয় হবে এবং সেই সূর্য বাংলাদেশের জনগণই নিয়ে আসবে এই গণতান্ত্রিক রাজনৈতিক ধারার মাধ্যমে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে পুনরায় ফিরে আনার জন্য, প্রতিষ্ঠা করার জন্য নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্ব দিবেন এবং সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবেন এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে।
ধন্যবাদ। অজয় কর খোকন, খুব ছোট্ট করে শেষ শেষ খুব থার্টি সেকেন্ডসে।
এখন আমি একটা এক সেকেন্ড একটু শেষ করে নিই। কোনো গণতান্ত্রিক আন্দোলন একদিন দুই দিন, আজকে আমি বললাম কালকে আমার তার সফলতা হবে, সেটা কিন্তু ভাবার কোনো কারণ নাই।
হুম,
আপনার যুগের পর যুগ লাগতে পারে, কিন্তু আপনার লক্ষ্য ঠিক আছে কিনা, আপনি সেই দিকে ধাবিত হচ্ছেন কিনা, এটা সবচেয়ে বড় দিক। সেই দিকে আমরা আছি। আমরা মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, গণতন্ত্র ফিরে আসবে।
ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার অজয় খোকন,
জি, আসলে উনি শেষ কথাটা যে যে আশার বাণীটা শুনিয়েছেন আমার খুব ভালো লাগছে। কারণ ওনারা যদি রাজনীতি থাকতেন বা সচল থাকতেন, সজীব থাকতেন, প্রাণবন্ত থাকতেন, শুধু আপনার তৃতীয় মাত্রায় না, সব জায়গায় জনগণের মাঝখানে।
আপনার আপনার নিপুণকে সজীব, সক্রিয়, সচল মনে হয় না?
না, এখানে মনে হচ্ছে না, না আমি এখানে মনে হচ্ছে, আর মাঝে মাঝে দেখি আবার হঠাৎ করে উধাও নাই, কেউ ছিল না, কেউ ছিল না।
আপনি শুরুতেই তো বললেন ওই মাঝে মধ্যে জেলে টেলে যায়।
ওই যে একটা ছোটবেলায় আমরা একটা নাটক দেখতাম, কোথাও কেউ নেই, সেই কোথাও কেউ নেই দলটার নাম হচ্ছে বিএনপি। কবে জানেন? আঠাইশ তারিখ একটা ইনসিডেন্ট করলো, উনত্রিশ তারিখ থেকে কোথাও কেউ নেই। হ্যাঁ, ধরেছে, ধরতেই পারে। আপনি ইতিহাসটা দেখেন না যে এগুলো হয়েছে দিনকে দিন। আমি চারবার জেলে গেছি, খালেদা জিয়ারা বলে আমি তিন বছর জেলখানায় ঘুমিয়েছি। সো what, কি হয়েছে? এখন আমি একটা কথা আপনাকে বলি জিল্লু ভাই, ওনাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? মুখে আছে অন্তরে নাই। অর্থাৎ ওনাদের নেতা যখন লন্ডন থেকে ডাক দেয় তখন ওনারা কেউ কেউ গিয়ে হাজির হয়, কিন্তু যারা এখানে আছেন তাদের লিডারশিপের যখন যোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে, তারা যখন এটাকে লিড করতে পারেন না, যথাসময়ে যথা সিদ্ধান্ত দিতে পারেন না, মিটিংয়ে শেষ করার আগেই ছত্রভঙ্গ হয়ে যায় সব কিছু, ঘোষণা দেবার আগে, কর্মসূচি দেবার আগে চলে যায়, তখন এই দলটা আর চলে না। নৌকার মাঝি লাগে, লঞ্চের নাবিক লাগে, একটি ফুটবল দলের ক্যাপ্টেন লাগে, একটি দলের লিডারশিপ লাগে। রাজনৈতিক দলের লিডারশিপ যদি না চলে, না থাকে, আর এই লিডারশিপ যদি বারবার দূর থেকে বসে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু কখনো সফল হয় না। যে কথাগুলো উনি বারবার বলার চেষ্টা করেছে যে আমাদের লক্ষ্য ঠিক আছে, লক্ষ্যটা কি? এদেশের মানুষ তো বারবার জানতে চায় আপনাদের লক্ষ্য কি। আমরা উপজেলায় যাব না, আমরা ইউনিয়ন পরিষদে যাব না, আমরা খালি বহিষ্কার করব। মাহবুবউদ্দিন খোকন জনপ্রিয় মানুষ, এটা আমি আপনি বলছি না তো, দুই হাজার আট সালে উনি নির্বাচিত হয়েছে, ফখরুদ্দিন মঈনুদ্দিন বানিয়ে দিয়েছে ওনার কথায়, কিন্তু সে জিতেছে। উনত্রিশ জনের একজন, চারবার উনি বারের প্রেস সেক্রেটারি নির্বাচিত হয়েছে, এবার সভাপতি হয়েছে। কয় এত পপুলার লোক দরকার নাই, বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দিয়েছে। আরে বাবা, যে লোকটাই দুর্দিন দুঃসময় উপজেলা পরিষদ নির্বাচন করছে, তার কোনো বড় পদ নাই, কোনো পদবি নাই।
না, দেখা যায় দলের তো একটা ডিসিপ্লিনেরও বিষয় আছে, এবং দল দল
বিএনপির আপনি খালি আপনি খালি বহিষ্কার করেন, খালি বহিষ্কার করেন, সেই বহিষ্কার করতে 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 এই জায়গায় ঠেকেছে। উপজেলা নির্বাচন হচ্ছে, আপনি যান গ্রামে গঞ্জে দেখেন, এই গরমের মধ্যে উপজেলা নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিদিন মিছিল মিটিং হচ্ছে। হ্যাঁ, এখানে অনেকেই নির্বাচন করছে। এখন বিএনপির কবে কোন দিন কে করেছিল, আমার এলাকায় একজন বিএনপি প্রার্থী দাঁড়িয়েছে, কদ্দূর আমার বাপ বিএনপি করছিল, আমি বিএনপি কোনদিন মিছিল করিনি, সুযোগই পাইনি।
আমি ইলেকশন করব, সে করছে। আর বিএনপির লোক তারে বলে কি, কয় তুমি না বিএনপি, তোমার বহিষ্কার। আমার বাপ বিএনপি করতো, আমি তো বিএনপি করি নাই কোনোদিন, তারে বহিষ্কার করছে। এখন সেই লোক বলতেছে আমি মামলা করবো রিজভীর বিরুদ্ধে। তা আমার কোনো জায়গায় কোনো পদ যদি থেকে থাকে তাহলে আমাকে বহিষ্কার করতো, এমনিতে তারে বহিষ্কার করছে, আগে বিএনপি, তার বাপ বিএনপি করতো। এখন আপনাকে আমি শেষ কথাটা এটাই বলতে চাই, সব শেষ কথার মূল কথাটা হচ্ছে, হ্যাঁ রাজনীতি থাকতে হবে, সরকার এবং বিরোধী দল থাকতে হবে, পার্লামেন্টে পজিশন এবং অপোজিশন দুটা মিলেই কিন্তু একটি সরকার।
জি, শেষ করতে হবে,
আপনি প্রতিদিন প্রতিদিন যদি তোষামোদি শোনেন, কোনোদিন যদি আপনি আপনার কর্মকাণ্ডের মধ্যে ভুল ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দেবার কেউ না থাকে, তাহলে কি হয় জানেন? স্বৈরাচারী হয়। এটাই হওয়া স্বাভাবিক হয়ে যায় দাঁড়ায়। আমাদের দেশে আজকে সবচেয়ে বড় প্রবলেম হয়েছে, চোদ্দ সাল থেকে যদি বিএনপি এই নির্বাচনের মাঠটাতে থাকতো, তাহলে আজকের যে প্রশাসন যে সুযোগটা নিয়েছে, আজকের যে আমরা যে সুযোগটা নিতে চাচ্ছে বা নিচ্ছে, সেটা নিতে পারতো না। চোদ্দ সালের আওয়ামী লীগ সেদিন এমন প্রত্যেকটা প্রশাসনের লোক আজকে ধরেন পনেরো বছর যাবৎ, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে রিক্রুটমেন্ট হচ্ছে, অংশগ্রহণ হচ্ছে, চাকরিতে আসছে, তারা এসে দেখছে কি আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের এই অবস্থাটার মধ্য দিয়ে তারা যাচ্ছে।
শেষ করতে হবে, শেষ
আমি আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হচ্ছে না এর মধ্যে? আমি তো বলি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ আওয়ামী লীগ এখানে তার জাস্টিসটা করার জন্য সেটাও কিন্তু সবসময় করতে পারছে না। আর উনি বলেছেন যে আমি বলেছি খালেদা জিয়া আটকে রেখে, না, খালেদা জিয়াকে শেখ হাসিনার নির্বাহী আদেশে মুক্তি দিয়েছে, কারণ খালেদা জিয়াকে বিচারিক আদালত কোনোভাবেই জামিন দেয়নি, দিয়েছে নির্বাহী
শেষ করতে হবে,
তার কি রাইট ছিল না দাদা?
আদেশে দরখাস্ত। হ্যাঁ রাইট আছে, এভরি রাইট he have, সে অবশ্যই জামিন পেতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে পায়নি যেহেতু, তখন তার পরিবারের পক্ষ থেকে, আপনার দল না, কিন্তু আপনার দল না, তার
এবং সে কি পেত?
শেষ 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 করতে হবে, শেষ করতে হবে,
পরিবারের তার পরিবারের পক্ষ থেকে তাকে বলা হয়েছে, তা ওনার কাছে দরখাস্ত করেছে যে তাকে মানবিক কারণে বাসায় রাখা হোক, তখন তাকে মানবিক কারণে শেখ হাসিনা দিয়েছে। আপনার মিস আন্ডারস্ট্যান্ড করলে হবে না।
শেষ শেষ করতে হবে।
আমি শুধু আপনাকে এটুকু বলতে চাই, আপনার লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান, বিএনপি রাজনৈতিক মাঠে আসুক, আমরা সবাই মিলে এই দেশটা যেভাবে এগিয়ে চলছে, উত্তরার থেকে মতিঝিল যাচ্ছি আঠারো মিনিটে, শেখ হাসিনাকে ক্রেডিট দিতেই হবে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। দর্শক,
আপনি মাগুরা যাবেন বা দুই ঘন্টায় বাড়িতে, আপনাকে ক্রেডিট দিতেই হবে।
অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টুইটারে তৃতীয় মাত্রা লাইভ স্ট্রিমিং হচ্ছে, আপনারা দেখতে পারেন। টেলিভিশনের পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে ইউটিউবে তৃতীয় মাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পর্ব বা পুরনো পর্বগুলো আপনারা দেখতে পারেন। অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী এবং আমি সহযোগী খোকন, অসংখ্য ধন্যবাদ এই আলোচনা অংশ নেবার জন্যে। দর্শক, দুজন আলোচনা থেকে এটা স্পষ্ট যে অবক্ষয় চারিদিকে এবং নির্বাচন প্রশ্নবিদ্ধ, পার্লামেন্ট কাজ করছে না, কোনো প্রতিষ্ঠানকে সেই অর্থে শ্রদ্ধার জায়গা রাখা যাচ্ছে না, অনেক ক্ষেত্রেই অকার্যকর, এবং এর একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে যে এবং রাজনৈতিক দলগুলো, সেটা ক্ষমতাসীন দল হোক বা বিরোধী দল হোক, তাদের মধ্যেও এক ধরনের অবক্ষয় বা ক্ষয়িষ্ণু পরিস্থিতি আছে, যদিও তারা এটা নিয়ে ভিন্ন মত পোষণ করতে পারেন, কিন্তু এর প্রধান সংকটের প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের সংকট। গণতন্ত্রের প্রতি আমাদের রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতৃত্বের ক্ষমতাসীনদের আরও বেশি শ্রদ্ধাশীল হতে হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করবার কোনো বিকল্প নেই এবং তার জন্য নির্বাচনী ব্যবস্থাকে আরও শক্তিশালী করা, একটু অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ সকল ক্ষেত্রে জাতীয় থেকে স্থানীয় পর্যায় পর্যন্ত, সেটি যতক্ষণ বাংলাদেশ নিশ্চিত করতে না পারবে এই সংকটগুলো আসলে ততক্ষণ পর্যন্ত থাকতেই থাকবেই। এবং অর্থাৎ সব কথার মূল কথা হচ্ছে যে আমাদের রাজনীতিটাকে সবার আগে ফিক্স করতে হবে। আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।